এক নম্বরে নবী বলেন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবী বলেন, এক নম্বরে হলো এই সাক্ষী দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই সাক্ষী দেওয়ার নাম হলো ইসলাম, এক নাম্বার। দুই নম্বরে নবী বলেন, ইসলাম হলো ওয়াতুকিমাস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বরে ওয়াতুতিয়াজ যাকাত, যাকাত প্রদান করা। চার নম্বরে ওয়াতাসুমা রমাদান, রমজানের রোজা রাখা। পাঁচ নম্বর ওয়াতুহিজ্জাল বাইতা, ওয়াতাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। নবী বলেন, পাঁচ নম্বর হলো হজ করার সামর্থ্য থাকলে হজ করা। এই পাঁচ জিনিসের নাম ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পাঁচ জিনিসের নাম ইসলাম। ওই লোকটা এরপরে বলেন আল্লাহর নবীকে, আখবিরনি আনিল ইমান, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইমান সম্পর্কে জানান, ইমান কি জিনিস এটা আমাকে বলে দেন। আল্লাহর নবী বলেন, ইমান হলো আনতুমিনা বিল্লাহ, এক নম্বর আল্লাহর প্রতি ইমান আনা, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের প্রতি ঈমান আনা, ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাব সমূহের প্রতি ঈমান আনা। শুধু কোরআনের প্রতি ঈমান আনা না, 104 খানা কিতাব আল্লাহ তাআলা তার নবী রাসূলদের উপরে নাজিল করছে, এই 104 খানা কিতাবের প্রতি ঈমান আনা পরিপূর্ণভাবে। ওয়া রাসূলিহি ওয়া রুসুলিহি, এবং একজন রাসূল না, যত রাসূল আর নবী আল্লাহ তাআলা পাঠাইছে দুনিয়াতে, সমস্ত রাসূল এবং নবীদের প্রতি ঈমান আনা। এরপরে আল্লাহ নবী বলেন, ওয়াল জান্নাত, জান্নাতের প্রতি ঈমান আনা, ওয়াল জাহান্নাম, জাহান্নামের প্রতি ঈমান আনা, ওয়াল হিসাব, হিসাবের দিনের প্রতি ঈমান আনা। এরপরে নবী বলেন, ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, ভালো মন্দের তাকদীরের প্রতি ঈমান আনা। ভালো মন্দের সমস্ত কিছু একজনের হাতে, তিনি কে?
আল্লাহ।
ওই আল্লাহর প্রতি, ওই ভালো মন্দের তাকদীরের প্রতি ঈমান আনা। এই সমস্ত কিছুর প্রতি বিশ্বাস করার নাম হলো ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে ওই লোকটা জিজ্ঞেস করলেন, আখবিরনি আনিল ইহসান, আমার ইহসান সম্পর্কে জানায়া দেন, ইহসান কি জিনিস? এবার নবী বলেন, ইহসান হলো আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
নবী বলেন, ইহসান হলো তুমি তোমার রবের এমন ভাবে ইবাদত করবে, এমন ভাবে তুমি তোমার আল্লাহর ইবাদত করবে যেন তুমি তোমার রবকে দেখতেছো। যদি তুমি মনে করো যে আমি তো আমার মালিককে দেখতেছি না, তাইলে এই চিন্তা মনের মধ্যে গেঁথে নিবে যে আমি তো আমার মালিককে দেখতেছি না, কিন্তু আমার মালিক আল্লাহ আমারে দেখতেছে। যখন তুমি নামাজের মধ্যে দাঁড়ায়া যাবে, তখন নামাজের মধ্যে দাঁড়ানোর সাথে সাথে চিন্তা করবা, আমি আমার মালিককে দেখতেছি, আমার সামনে আমার আল্লাহ। কিন্তু যখন চিন্তা করবা যে আমি তো আমার আল্লাহকে নামাজের মধ্যে দেখতেছি না, তখন চিন্তা করবা আমি দেখতেছি না তো কি হয়েছে, আমার আল্লাহ তো আমাকে দেখতেছে। যখন তুমি এই মনোবল নিয়ে এই চিন্তাধারা নিয়ে ইবাদত করবা, এটাকেই বলা হয় ইহসান। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় ইহসান। তাইলে এই হাদিস থেকে আমরা জানলাম ইমান কি জিনিস। এবার প্রত্যেকটা জিনিসেরই কিছু স্বাদ আছে, আছে না? ইমানেরও স্বাদ আছে। এখন ইমানের স্বাদ কে পাইব?